হযরত সাইয়্যিদুনা আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের মধ্যে সর্বনিকৃষ্ট চোর ওই ব্যক্তি যে নামাজের মধ্যে চুরি করে। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাযের চোর কে? তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, নামাযের চোর ওই ব্যক্তি যে নামাজের রুকু সিজদা পরিপূর্ণভাবে আদায় করে না। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান রহমাতুল্লাহি তাআলা আলাইহি এ হাদিসের আলোকে বলেন, জানা গেল সম্পদের চোরের চাইতে নামাজের চোর সর্বনিকৃষ্ট। হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য তার উপর হামলা করা হয়েছিল। তখন আরজ করা হলো, হে আমিরুল মুমিনিন, নামাজ এর সময় হয়েছে। তো বললেন, জি হ্যাঁ, শুনে নিন, যে ব্যক্তি নামাজকে নষ্ট করে তার জন্য ইসলামে কোনো অংশ নেই। আর হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ডভাবে আহত হওয়া সত্ত্বেও নামাজ আদায় করলেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নামাজের হেফাজত করবে, নামাজ তার জন্য কাল কিয়ামতের দিন নূর, দলিল ও নাজাত বা মুক্তি লাভের উপায় হবে। আর যে ব্যক্তি এর হেফাজত করবে না, তার জন্য কিয়ামতের দিন না নূর হবে, না দলিল হবে, না নাজাত হবে। আর ওই ব্যক্তি কিয়ামতের দিন বড় বড় কাফির ফিরাউন, কারুন, হামান এবং উবাই ইবনে খালাফের সঙ্গী হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আহলে বাইত এবং সাহাবায়ে কেরাম নবী প্রেমিকদের সঙ্গী হিসেবে কবুল করুক এবং কাল কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউলিয়া কেরাম এবং বুজুর্গানে দিন, আমির আহলে সুন্নাত এর সঙ্গী হিসেবে উঠাক। আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।